মালদা জেলার গাজোল ব্লকের গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর প্রাইমারি স্কুল থেকে সিধু টুডু বাড়ির অভিমুখে প্রায় এক কিলোমিটার কংক্রিট রাস্তার শুভ সূচনা করা হলো। প্রথমে ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে রাস্তার শুভ শিলান্যাস করা হয়। সোমবার প্রশাসনের পক্ষ থেকে বেশ ঘটা করে রাস্তার কাজ শুরু হয়। উপস্থিত ছিলেন গাজোল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, বিডিও বিপ্লব কুমার বিশ্বাস, সহ সভাপতি শিখা মণ্ডল সরকার, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুমন, বিপিন গুপ্ত, দীপঙ্কর সরকার, মহবুল আলম সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গিয়েছে, ওই রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। এলাকার মানুষকে সমস্যার মধ্যে থাকতে হতো। বৃষ্টি হলে আর রক্ষে নেই। আদিবাসী উন্নয়ন দপ্তর থেকে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এক কিলোমিটার কংক্রিটের রাস্তা নির্মাণ হবে। এতে ওই এলাকার বাসিন্দারা উপকৃত হবেন বলে জানা গিয়েছে। ক্যামেরায় আহমেদ বাপুর সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, আর এল এম নিউজ।
পুরো পঞ্চায়েত সমিতির টিম, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুমন দা, পূর্ত কর্মাধ্যক্ষ বিপিন সাহেব, আপনার মৎস্য কর্মাধ্যক্ষ গোবিন্দ বিশ্বাস থেকে শুরু করে ভূমি কর্মাধ্যক্ষ দীপঙ্কর সরকার, আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মেম্বার নজরুল নুরুল আনসারি, তার সাথে আমাদের কৃষি কর্মাধ্যক্ষ মহবুল আলম থেকে শুরু করে এলাকার বিশিষ্টজনদের উপস্থিতিতে এবং আপনার এলাকার শুভানুধ্যায়ী যারা তাদের উপস্থিতিতে আজকে আমরা রাস্তাটা শুভ উদ্বোধন করলাম। এলাকাবাসী সত্যি খুব খুশি। দীর্ঘদিনে তাদের একটা দাবি ছিল এই রাস্তাটা উদ্বোধন করার জন্য। আমরা উদ্বোধন করতে পারি, নিজে খুব খুশি লাগছে এবং খুব ভালো লাগছে।
এই রাস্তার কথা দু হাজার তেইশ সালে যখন আমি পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েত সমিতি থেকে এই আসনে দাঁড়াই, ছিল না। নির্বাচনের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা কথা দিয়েছিলাম যে আপনারা যদি এখান থেকে আমাদেরকে জয়যুক্তবার এর কাজও খুব দ্রুত গতিতে শুরু হতে চলেছে, তারও উদ্বোধন হবে। এবং আরেকটি রাস্তা যেটা গাজল এক অঞ্চল এবং গাজল দুই অঞ্চলকে যোগ যোগ স্থাপন করে, সেই রাস্তারও শুভ উদ্বোধন কিন্তু এক সপ্তাহের মধ্যে হবে। তো আমরা শুধুমাত্র প্রতিশ্রুতি দিই না, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল করি। আমরা যেটা কথা দিই সেই কথাটা আমরা রাখি। আমাদের নেত্রী সর্বদাই বলেছেন মানুষের পাশে থাকতে। আপনারা জানেন এসআইআর এর নামে মানুষকে যখন এক শ্রেণীর মানুষ ভোটাধিকার রক্ষার্থের জন্য লাইনে দাঁড় করিয়ে রেখেছে, অপরদিকে আমাদের দল, আমাদের নেতা আমাদেরকে বলেছে মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে সর্বতোভাবে সাহায্য করতে। আপনারা জানেন এখানে যে আদিবাসী অধ্যুষিত গ্রাম, পঞ্চাশ বছর ষাট বছর ধরে সেখানে ইলেকট্রিকের যোগাযোগ ব্যবস্থা ছিল না। আপনাদের আবেদনে সাড়া দিয়ে আমাদের পঞ্চায়েত সমিতির তৎপরতায় আপনাদের সেই গ্রামে কিন্তু আমরা বিদ্যুৎ সংযোগের ব্যবস্থাও করে দিয়েছি। তো আপনারা যদি শক্ত করার লক্ষ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করার লক্ষ্যে তৃণমূল কংগ্রেসের উপরে আস্থা রাখেন, আগামী দিনে আপনাদের যে জীবনযাপন আরও উন্নত হবে, এই আমরা কথা দিতে পারি। প্রথমেই আজকে নারকেল ফাটবোধন করার জন্য আমি আহ্বান জানাবো আমাদের এই এলাকার পঞ্চায়েত সদস্যা শিলা মণ্ডল মহাশয়।